নমস্কার সকলকে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ বানিয়েছি পুরভরা চুষি আর মিনি ভাপ পুলি পিঠে। এই যে আমার হাতে যেটা দেখছো, এটা নারকেলের বুড়াদা বলে, মানে শুকনো নারকেল। এটা বাড়িতে অনেক দিন ধরেই পড়েছিল, সেই জন্য এটাকে কোনো গতি করতে হবে তো, তাই এটাই আজকে বানিয়ে ফেললাম। প্রথমে সামান্য একটি গুড় দিয়ে, সামান্য গুড় দিয়ে তার মধ্যে এই বুড়াদাটা দিয়ে ভালো করে শুকনো করে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তোমরা এটা ফ্রেশ নারকেল দিয়েও করতে পারো, কোনো সমস্যা হবে না। আমার কাছে যেহেতু এটাই ছিল তাই এটা দিয়েই বানিয়েছি। আর এদিকে আটার লেই বানাবো, তার জন্য গরম জল চাপিয়েছি, আর গরম জলের মধ্যে সামান্য লবণ আর একটু নারকেলের গুঁড়ো দিলাম। এটা দিলে পিঠেগুলো নরম হয় তাই দিয়েছি। তোমরাও নারকেলের বাটা বা নারকেল কোড়া দিতে পারো, তাহলে পিঠেগুলো খুবই নরম হবে। এবার এই চালের গুঁড়ো দিয়ে ভালো করে কাঁইটা রেডি করে নিলাম, সেদ্ধ করে নিলাম। আর গরম অবস্থায় এটাকে হাতের সাহায্যে ভালো করে মথে নিতে হবে, মথে নিয়ে লেই কেটে নিতে হবে। আর যে নারকেলের বুড়াদা দিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা লম্বা লম্বা করে হাতের সাহায্যে এরকম লম্বা লম্বা দেখো সাপের মতো বানিয়ে ফেলেছি, বা কেন্ন বা কেঁচো যাই বলবে তার মতো বানিয়ে ফেলেছি। আর থালার মধ্যে সমস্ত কিছু রেডি করেছি। এদিকে আটাটাও লেই করে নিয়েছি। লেই করে রুটি যেমনভাবে বেলে সেমনভাবে এই আটার লেইগুলোকে বেলে নেব পুর ভরা চুষি বানানোর জন্য। এ দেখো রুটির মতো বেলে নিয়েছি। এবার এই রুটিগুলোকে চাকুর সাহায্যে কেটে নেব তিন খণ্ড করে। দেখে নাও যেমন ভিডিওতে আমি বানাচ্ছি, অবশ্যই বানিও। তোমরা তো চুষি সকলেই খেয়েছো, কিন্তু পুর ভরা খেয়েছো কিনা আমার জানা নেই। এটা একবার বানিয়ে দেখো, আমি অনেকবার বানিয়েছি, খুব ভালো হয় খেতে, পুর একদমই বেরোয় না, অসাধারণ খেতে হয়। এবার এই কাটা অংশতে সামান্য পরিমাণ জল লাগিয়ে যে লম্বা লম্বা করে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা ভিতরে পুড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দেখবে খুলবে না, কিন্তু পিছন দিকে নিয়ে আসলে ওই ইয়েটা খুলে যেতে পারে, তাই পিছন দিকে কখনোই নিয়ে আসবে না, সবসময় সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে ওটা একদম সিল হয়ে যাবে, কভারটা একদম সিল হয়ে যাবে। আর ব্যাক পজিশনে আসলে এটা খুলে যাবে। তাই বারবার এই কথাটাই বললাম, সামনের দিকে সবসময় এগিয়ে নিয়ে যাবে। আর একদম জল দেওয়া আছে, তাই পুরো মিশ্রণটা পুরো রেডি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর এরকম লম্বা লম্বা বানিয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে কেটে নেবে চুষিগুলোকে। দেখো কোনো সমস্যা হবে না, একদম আমি দুধে সেদ্ধ করে দেখাবো, কোনোটাই কিন্তু পুর বেরোবে না, অসাধারণ খেতে হয় আর তাড়াতাড়িও হয়। চুষি বানাতে তো অনেক সময় লাগে, একটা একটা করে বানাতে সময় লাগে, এটা বানাতে কিন্তু ততটা সময় লাগে না। আর দেখতেও যতটা সুন্দর হয় খেতেও ততটা সুন্দর হয়। প্রত্যেকটি চুষি এরকম করে বানিয়ে ফেলেছিলাম।
এরপর আমি মিনি পিঠের জন্য যেমন করে আমরা পিঠে বানাই সেটা তো তোমরা জানোই, এটা আমি আর বিস্তারিত কিছু দেখাইনি। প্রথমে বাটির মতো বানিয়ে ওর মধ্যে পুর ভরে মুখটা বন্ধ করে দিয়েছি, ব্যাস। এটা তো তোমরা জানো, এটা আর কিছু দেখানো নেই। এরকমভাবে সমস্তটা বানিয়ে ফেলেছি। এরপর এগুলোকে দুধে জাল দেবো, সেই জন্য দুধটাকে ঘন করতে দিয়ে দিয়েছি। আর এ দেখো প্রত্যেকটি পুর ভরা চুষিও রেডি হয়ে এসছে। আর এ দেখো মিনি পিঠেগুলোও রেডি করে ফেলেছি, ছোট্ট ছোট্ট হয়। এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি। মিনি পিঠের জন্য সামান্য দুধ ওখান থেকে নিয়ে নিলাম, আর পুলি পিঠের জন্য সামান্য আর একটা বাটিতে বসিয়ে দিলাম। এবার চুষিগুলোকে দুধের মধ্যে দিয়ে দিলাম, আর পুলি পিঠেগুলোকেও দুধের মধ্যে দিয়ে গুড় দিয়ে দিলাম। এটা তালের গুড়, অসাধারণ খেতে হয়, সাদা সাদা টাইপের হয় খেতে। আর এ দেখো ফুটতে শুরু করেছে, আর চুষিগুলো কিন্তু একটাও ভাঙেনি, দেখেছো? একদম প্রত্যেকটার ভিতরে পুর একদম ঠাসা ভরা। এটা দিয়ে খুব সুন্দর হয়। অবশ্যই নারকেলের পুর দিয়ে বানাবে, ক্ষীর দিয়ে বানাবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে আর ওটা আর কি শক্ত হবে না। আর এ দেখো আমি প্লেটে সার্ভও করে নিয়েছি। চুষিগুলো দেখো একটাও ভাঙেনি, প্রত্যেকটা একদম সুন্দর আছে, দেখতে পাচ্ছ? একদম কোনো কিছু সমস্যা হয়নি, একদম ট্রাই করে একবার দেখতে পারো। আমি বানিয়েছি মানে আমার হাতে হয়েছে, মানে তোমাদের হাতে হবে আমি জানি, তোমরা আরও ভালোভাবে বানাতে পারবে। আর প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, কেমন হয়েছে শীত থাকতে থাকতে বানিয়ে ফেলো।